A H K বিন্দুটি six x minus y equal to one রেখার উপর অবস্থিত এবং B K এইচ বিন্দুটি two x minus five y equal to five রেখার উপর অবস্থিত। এ বি সরল রেখাটি সমীকরণ নির্ণয় করো। আমাদেরকে এই এ বি দুটি বিন্দু সংযোগে যে সরল রেখাটি হয়েছে ওই সরল রেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যদি এই অঙ্কের জন্য যদি চিত্র এঁকে আমরা সমাধান বের করি তাহলে অঙ্কটা সহজে আমরা সমাধান করতে পারবো। আমরা যদি বলা হয়েছে যে প্রথম সমীকরণটি হচ্ছে একটি সরল রেখা, তাহলে আমরা এই সরল রেখাটি যদি এরকম কল্পনা করি যে এরকম আমরা অঙ্কে বোঝার জন্য আমরা এইভাবে আঁকে নিচ্ছি স্থানাঙ্ক ছাড়া, তাহলে এই সরল রেখার সমীকরণ দেওয়া হচ্ছে কি এখানে six x minus y equal to one এটা, এবং এই সরল রেখার উপরে আরেকটি বিন্দু দেওয়া আছে এই এ বিন্দু, এই এ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে কি এইচ কে, এইচ এবং কে, এই বিন্দু যে কোনো একটি বিন্দু এ দেওয়া আছে। এবং আরেকটি সমীকরণ বলা হয়েছে যে এখানে আরেকটি সমীকরণ হচ্ছে two x minus five y equal to five, এই রেখার উপর আরেকটি বিন্দু বি বিন্দু। তাহলে আমরা এই আরেকটি সরল রেখা যদি অঙ্কন করি এরকম, এই আরেকটি সরল রেখা, এই সরল রেখার সমীকরণ হচ্ছে কি two x minus five y equal to five এটা। এই সরল রেখার সমীকরণের এই সরল রেখার উপর যে কোনো একটি বিন্দু হচ্ছে কি বি বিন্দু, এই বি বিন্দু, এই বি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে কি কে এইচ দেওয়া আছে এখানে, এই বি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে কে এইচ, কে এইচ এই বিন্দু স্থানাঙ্ক। বলা হচ্ছে যে এই দুটি বিন্দু সংযোগে যে সরল রেখাটি ওই সরল রেখার সমীকরণ নির্ণয় করতে বলেছে। আমরা যদি এ বি যোগ করি তাহলে এই এইটি একটি সরল রেখা হবে। এই সরল রেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে আমাদেরকে, তাহলে এই সরল রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই বি বিন্দু এবং এ বিন্দু স্থানাঙ্ক বের করতে হবে। তাহলে এই সমীকরণ থেকে আমরা পাই, এই সমীকরণ থেকে আমরা পাই এই সিক্স এক্স কে মানে এই এ বিন্দু স্থানাঙ্ক যদি এই সমীকরণে বসিয়ে পাই আমরা, তাহলে six h minus k equal to one এটা, তাহলে এটা হচ্ছে এক, এক নং সমীকরণ। আবার আমরা যদি এই দ্বিতীয় সমীকরণে দ্বিতীয় সমীকরণের সরলরেখার এই যে কোনো একটি বিন্দু হচ্ছে কি বি বিন্দু, তাহলে এই বি বিন্দু স্থানাঙ্ক যদি আমরা দ্বিতীয় সমীকরণে বসিয়ে পাই তাহলে আসে আমরা আসে এখানে দ্বিতীয় সমীকরণে আমরা এই বিন্দু বসিয়ে পাই, তাহলে আসে এখানে two k minus five h equal to five, বা এটা সমান আমরা পাই এখানে এই minus five h plus two k equal to five, এটা সমান আমরা যদি দুই নং সমীকরণ ধরি, তাহলে এখন এক নং সমীকরণকে যে আমরা যদি টু দ্বারা গুণ করি এই দুই নং সমীকরণের সাথে যোগ করি তাহলে এই আমরা কি পাবো, এ এইচ এর মান পাবো, এইচ এর মান আমরা এক নং সমীকরণে বসিয়ে কি করব, এই কে এর মান বের করবো এবং আমরা এই এবং বি বিন্দুর স্থানাঙ্ক বের করতে পারবো। তাহলে আমরা যদি এক নং সমীকরণকে এই এক নংকে টু দ্বারা গুণ করে পাই, তাহলে এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করে পাই twelve H minus two K equal to two, এটা এটা সমান আমরা তিন নং সমীকরণ, তিন নং সমীকরণ। তাহলে এখন এই দুই নং এবং তিন নং সমীকরণ যোগ করে পাই, তাহলে আমরা লিখতে পারি এখানে এই দুই নং ও তিন নং, তিন নং সমীকরণ যোগ করে পাই, যোগ করে পাই এই সেভেন এইচ ইকুয়াল টু আসে সেভেন, আমরা যোগ করলে পাই, দুটো সমীকরণ যোগ করে পাই, তাহলে সুতরাং এই এইচ ইকুয়াল টু পাই আমরা ওয়ান। তাহলে এইচ এর মান আমরা এক নং সমীকরণে বসিয়ে পাই এইচ ইকুয়াল টু, আমরা যদি এইচ ইকুয়াল টু ওয়ান এই এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং থেকে পাই এইচ ইকুয়াল টু ওয়ান এক নং সমীকরণে বসিয়ে পাই আমরা, তাহলে এখানে লেখা যায় এই six minus K K equal to one বা কে, সুতরাং আমরা লিখতে পারি কে ইকুয়াল টু আসে ফাইভ। তাহলে এখানে আমরা ওই হিসেবে এই এ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে এখানে এইচ এবং কে এর মান পেলাম, তাহলে এইচ এর মান হচ্ছে এখানে ওয়ান, কে এর মান হচ্ছে এখানে ফাইভ, কে এর মান হচ্ছে ফাইভ। আবার এখানে বি বিন্দু স্থানাঙ্কতে কে এর মান হচ্ছে এখানে ফাইভ, এইচ এর মান হচ্ছে এখানে ওয়ান। তাহলে এই দুটি বিন্দু স্থানাঙ্ক পাওয়া গেল। তাহলে ওই দুটি বিন্দু স্থানাঙ্ক হিসেবে আমরা এই এ বি সরলরেখার সমীকরণ নির্ণয় করতে পারি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এ বি সরলরেখার সমীকরণ সমান, সুতরাং এই এ বি সরল রেখার সমীকরণ হবে এই ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, আমরা ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, আমরা ওয়াই ওয়ান যদি ধরি এই ফাইভকে, তাহলে ফাইভ মাইনাস হবে five minus Y one minus Y two, Y one হচ্ছে এখানে ফাইভ আর ওয়াই টু হচ্ছে ওয়ান, ইকুয়াল টু আমরা লিখতে পারি এখানে এই X minus X one, X one হবে এখানে এই ওয়ান, তাহলে এই ওয়ান, তারপরে one minus X one minus X two, X two হবে এখানে ফাইভ, বা এটা সমান আমরা পাই এই Y minus five divided by four equal to এখানে লেখা যায় এই X minus one divided by minus four, বা এটা সমান আমরা পাই, বা এটা সমান আমরা পাই এই Y minus five equal to আসে মাইনাস এক্স প্লাস ওয়ান। সুতরাং আমরা পাই সমীকরণটি আসে এই X plus Y minus six equal to zero. তাহলে এটা হচ্ছে কি এই এ বি সরলরেখার সমীকরণ, এই নির্ণয় সমীকরণটি হচ্ছে কি এ বি সরলরেখার সমীকরণ। তাহলে আমাদেরকে এই এ বি সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে এটাই হচ্ছে কি এই এ বি সরলরেখার সমীকরণ, তাহলে এটাই অ্যান্সার।